আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। আপনাদের সাথে আজকে যে ভিডিওটি শেয়ার করছি এটা হচ্ছে চাইনিজ স্টাইলে নুডলস রান্না করেছিলাম, সেটার ভিডিও। তো অনেক দিন আমি আসলে ভিডিও দিতে পারিনি, এই ভিডিওটা অনেক আগের, তখন শীতের প্রথম দিকের। ওই যে নুডলসের যেই সসটা সেটার প্রিপারেশন ছিল। আসলে আমরা অনেক সময় দেখা যায় দাওয়াতে যাই বা কারো বাসায় ঘুরতে গেলে আমাদেরকে বিভিন্নভাবে আপ্যায়ন করা হয়, কিন্তু কিছু মানুষ দেখা যায় যারা খাবার নিয়ে খুব বেশি সমালোচনা করার জন্য সব সময় অগ্রগামী থাকে। এই জিনিসটা, এই অভ্যাসটা খুব খারাপ আমি বলবো। কারণ আপনি বাসায় যেভাবে খান বা আপনার মুখে যে জিনিসটা মজা লাগে, যে স্বাদ আপনার মুখে মজা লাগে, আপনি একজনের বাসায় গেলে যে সেম সেই স্বাদটাই পাবেন, বিষয়টা কিন্তু এমন আশা করাটা কিন্তু ভুল। এখন দেখা যায় একজনের বাসায় আপনি দাওয়াত খেতে গেলেন এবং তার রান্না খারাপও হলো, তারপরেও আপনার উচিত না তার রান্নার সমালোচনা করা। কারণ আপনি ওই বাসায় ডেইলি খাবেন না বা আপনার জন্য সে ডেইলি রান্নাও করবে না। সে হয়তোবা কোনো সমস্যা হতে পারে যার কারণে তার রান্না খারাপ হতে পারে, বা সে হয়তো ওভাবেই রান্না করে। এখন আপনাকে এটা মাথায় নিয়েই কিন্তু তার বাসায় খেতে যেতে হবে। কিন্তু আমরা দেখি কিছু মানুষ মানে আমি কি পারি, আমার রান্না কতটুকু ভালো হয়, আমার রান্না অন্যের কাছে কতটুকু মজা লাগে, সেটার কোনো খবর নাই, কিন্তু আরেকজনের রান্নার বিচার করতে বসে যাই যে আমি অনেক বড় শেফ, অনেক বড় জাজ হয়ে গেছি যে আরেকজনের রান্নার সমালোচনা করি। খারাপ লাগলে আপনি সেটা চেপে যাবেন, কারণ আপনাকে তারা ইনভাইট করেছে বা আপনি গিয়েছেন তাদের বাসায়, আপনার সামনে একটা জিনিস দিয়েছে। তো এটা এভাবে যদি আপনি তাকে বলেন, তার কিন্তু মনটা ছোট হয়ে যায়, অনেক ছোট হয়। এটা যারা হাউসওয়াইফ বা রান্নাবান্না করেন এটা তারা বুঝবেন।
তো আজকে আসলে এই মেসেজটাই আপনাদেরকে দিতে যাচ্ছিলাম। আর একটা কথা বলবো যে সবাই সবার বিপদে এগিয়ে আসবেন। বিপদে এগিয়ে যাওয়াটাই কিন্তু একটা মানুষের পরিচয়। আজকাল দিনকাল খুব খারাপ যাচ্ছে, আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই চেষ্টা করবেন আপনার সাধ্যমতো যতটুকু পারেন মানুষের বিপদে এগিয়ে যাওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর এই রান্নার বাকি অংশ আরেকটি ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।